আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার ময়নাদিঘি ইউনিয়নের কাদেরপুর গ্রামে। দর্শক বন্ধুরা, আজকে যে ফার্মে দাঁড়িয়ে আমি কথা বলছি এটি হচ্ছে Majnu multi agro and dairy farm. এই ফার্মের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন মজনু ভাই। তিনি একজন চাকরিজীবী, তিনি ঢাকায় কোনো একটি কোম্পানিতে কর্মরত আছেন। তার চাকরি পেশার পাশাপাশি তার বাসার ভিতরে একটি মোটা তাজাকরণ প্রকল্প তিনি হাতে নিয়েছেন। আপনারা জানেন যে এই মোটা তাজাকরণ প্রকল্প অর্থাৎ হাড্ডি ষাঁড় গরু লালন পালন, এটি একটি লাভজনক প্রজেক্ট। এই গরু লালন পালন করে অনেকে লাভবান হচ্ছেন। তিনি যদিও ঢাকায় থাকেন, তার এই খামারটি দেখাশোনা করেন তার এই ছোট ভাই মিজানুর রহমান ভাই। তো আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই মজনু ভাইয়ের মাল্টি অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত। সেই সাথে এখানে যে হাড্ডি ষাঁড় গরুগুলো রয়েছে এগুলো কেমন দামে কেনা হয়েছিল, বর্তমানে এগুলোর দাম কেমন, গরুর প্রজেক্ট বা এই গরু লালন পালন কতটা লাভজনক, প্রত্যেকটা গরু যে দামে কেনা হয়েছিল তো এর বিক্রির সময় এটাতে এসে কেমন লাভ হবে এই বিষয়গুলো জানবো। সেই সাথে এই হাড্ডি ষাঁড় গরুগুলো লালন পালন পদ্ধতি, এর খাদ্য ব্যবস্থাপনা, কি কি ভ্যাকসিন করতে হয়, এই বিষয়গুলো আপনাদের জানার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে জানার চেষ্টা করব একজন চাকরিজীবী তার ছোট ভাইকে উদ্বুদ্ধ করানোর মাধ্যমে তার বাসার ভিতরে এই হাড্ডি ষাঁড় গরু লালন পালন করছেন, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত। চলুন শুরু করা যাক। মিজানুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের ফার্মে এসে তো খুবই ভালো লাগতেছে, সুন্দর সুন্দর গাই গরু দেখতে পাচ্ছি। তো শুরুতে একটু গরুগুলো ঘুরে দেখবো, তারপরে আপনাদের গবাদি পশু পালনে আসার গল্প জানবো। বিশেষ করে মজনু ভাই আপনাকে উদ্বুদ্ধ করেছে, তো সেটাও জানবো।
জি জি।
এখান থেকে শুরু করি। এগুলো বয়স কেমন বা কতদিন আগে নিয়ে আসা?
এগুলোর বয়স দুই মাস।
দাঁত আছে না একবারে শেষ?
না, দাঁত আছে, ছয় দাঁত, চার দাঁত, পাঁচ দাঁত এরকম।
তাই একবারে তো গাই গরু খুবই মনে হয় শুকনো ছিল, তাই না?
হ্যাঁ, এগুলো মোটামুটি যে এই হাড়গুলো একদম বের হয়েছিল, এই হাড়গুলো বের হয়েছিল।
তাই কোনটা কেমন দামে কেনা ছিল এগুলো?
এটা ছিল ষাট হাজার।
ওই পাশেটা
হ্যাঁ, এটা ষাট হাজার ছিল, এটা একষট্টি হাজার, এটা বাষট্টি হাজার।
এখন বিক্রির দাম কেমন হবে?
এখন বিক্রির দাম আশি প্লাস আছে।
ওজন কেমন হবে?
এটার ওজন দুশো কেজি প্লাস আছে। এটা দুইশো একান্ন কেজি।
এটা কিনছিলেন কত দিয়ে?
এটা একষট্টি হাজার কিনা হয়েছে।
এখন বিক্রির দাম?
এখন দুইশো একান্ন কেজি হিসাব করলে যদি আমি থার্টি ফাইভ পার্সেন্টও বাদ দেই, নব্বই হাজার প্লাস বিক্রি আছে।
কালোটা দুই মাসে তো মোটামুটি ভালো ওজন আসছে।
এটাও সেম এরকমই হবে।
এই যে এটা
জি, এটা নেওয়া হয়েছিল একচল্লিশ হাজার।
দুই মাস আগে নিয়ে আসছিলেন, তখন তো খুবই জীর্ণশীর্ণ ছিল হয়তো।
জি, দুই মাস। জি, জেনে শুনেছিল।
এখন ওজন কেমন আসছে?
এখন এটার ওজন একশো নব্বই প্লাস আছে।
এখন দাম কেমন হবে?
এটা ষাট, এটা পঁয়ত্রিশ হাজার কেনা হয়েছিল।
দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে।
এখন ওজন কেমন হয়েছে বা কেমন দাম হবে?
এটার ওজন এখন দেড়শো কেজি হবে, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন এরকম।
দাম কেমন আসবে? পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার। আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এই সাইডেগুলো একটু দেখি, এগুলো মনে হয় একটু বয়স কম,
হ্যাঁ, এই সাইডেরগুলো একটু বড়, তারপর এগুলো মাঝারি। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ছোট বড় মিক্সচার।
মাঝারি না, সব ধরনের গরুগুলো নিয়ে আসা হয়েছে। জি, এই গরুগুলো সংগ্রহ হচ্ছে কোথা থেকে?
এটা আমরা সংগ্রহ করছি পঞ্চগড় গরুহাট, তারপরে বোদা আছে, লাহিড়ী থেকেও সংগ্রহ করছি, খোঁচাবাড়ি, এদিকে শালবাহান।
স্থানীয়। এই পাশেগুলো একটু দাম বলেন তো, কীরকম দামে কেনা ছিল বা এটা শুরুটা, এটা তো এখন বিক্রি উপযোগী হয়ে গেছে,
এটা ছিল আটত্রিশ হাজার। হ্যাঁ, এটা উপযোগী হয়ে গেছে, এটা কিছুদিনের মধ্যে ছেড়ে দেব।
এটার দাম এখন কেমন হবে?
এটা আমরা আশা করতেছি তো বাউন্ন তিপ্পান্ন এরকম।
এই পাশেরটা?
এটাও সেম এরকমই কিনা ছিল আটত্রিশ সাঁত্রিশ।
আচ্ছা,
এটা কিনা ছিল পঁয়ত্রিশ হাজার,
এখন বিক্রির দাম কেমন হবে এটা?
পঞ্চাশ প্লাস। এটা উনচল্লিশ হাজার কিনা ছিল।
এখন এটার বিক্রির দাম কেমন?
এটা বিক্রি করতে গেলে এখন আমার বাউন্ন।
আর এই পাশেগুলো?
এটা কম দামে কিনা ছিল, এটা বত্রিশ হাজার কিনা ছিল।
তাই
এটা এখন বিক্রি করতে গেলে পঁয়তাল্লিশ।
তো ওই সাইডেও তো কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো দেখি। সেটা মোটামুটি একটু আধুনিকভাবে করা হয়েছে, এখানে আলোর ব্যবস্থা করা আছে, বাসার ভেতরেও যদিও কোনো গন্ধ দেখতে পাচ্ছি না, পরিবেশটা খুব সুন্দর করা হয়েছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
এই শেডটাতে কতগুলো গরু রাখার জন্য করা হয়েছে?
এই শেডটাতে চৌত্রিশটা গরু রাখা যাবে। না, আমি যদি দেশি গরু রাখি তাহলে চৌত্রিশটা গরু রাখা যাবে।
তো এরকম শেড কটা? দুইটা।
এরকম শেড দুইটা, এখানে একটা, ভিতরে আরেকটা আছে।
আচ্ছা, আমি মজনু ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে খামারের সবকিছু তিনি ঢাকা থেকে দেখেন, তার মানে কি সিসি ক্যামেরা?
জি জি জি, মানে আমাদের পুরো খামারটাই সিসি ক্যামেরা আওতায় আছে।
যে এইগুলো বাছুর, খামারের বাছুর না এটা?
এটা খামারের বাছুর, আমরা এটা মা বাছুর সহ কিনে আনছিলাম। মাটা আমরা ফ্যাটেনিং করে বিক্রি করে দিচ্ছি, এখন বাছুরটা আছে, এটা আমরা রাখে দেবো, এটা রাখে দেবো।
এই খামারে থাকবে। বাছুরগুলো অনেক শুকনো ছিল হয়তো।
এটার ওজন একশো চোদ্দ কেজি, এটা ষাট হাজার প্লাস আছে, শাহিওয়াল।
দাম এখন কেমন হবে এটা বাছুরটা? এই যে তিনটে দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন হবে, কেমন দামে কেনা ছিল?
এটা কিনা ছিল চল্লিশ হাজার, এটা পঞ্চান্ন প্লাস হবে এখন।
এটা
এটা ছিল পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ প্লাস।
এখন কেমন দাম হবে পাশেরটা?
এটা আটত্রিশ হাজার কিনা ছিল, এটা এখন বিক্রি করতে গেলে আপনার পঞ্চাশ প্লাস আছে।
তো এই গরুগুলো এর আগে কতবার বিক্রি হয়েছে, কয়টা ব্যাচ উঠেছেন আপনারা?
এটা আমরা চারটা বেস এর আগে ছাড়ছি,
এগুলো কেমন রেঞ্জের মধ্যে আছে? এগুলো সবগুলো এগুলো
একত্রিশ থেকে ছত্রিশ সাঁত্রিশ এর মধ্যে আছে।
কেনা ছিল, বিক্রির দামটা এখন কেমন হবে?
হ্যাঁ কেনা। এসে এটা যদি বিক্রি করতে যাই আমার তেতাল্লিশ থেকে সাতচল্লিশ এর মধ্যে বিক্রি করতে পারবো।
একত্রিশ থেকে কেনা ছিল, এখন তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে।
হ্যাঁ, সাতচল্লিশ এর মধ্যে বিক্রি করতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় শেডে যাই। আপনাদের তো আরো একটা শেড আছে, তাই না?
জি, আরেকটা সেট আছে।
ওই শেডটাতে গিয়ে একটু গরুগুলো দেখি। এগুলো রেডি হয়ে গেছে, তাই না?
জি, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো আল্লাহর রহমতে এর মধ্যে বিক্রি করে দেবো।
এগুলো বিক্রি এর মাঝে হয়ে যাবে। এই পাশের এগুলো একটু দাম বলে দেন তো আমাদের দর্শকদের জন্য, কোনটা কীরকম দামে কিনছিলেন?
এটা বত্রিশ হাজার কেনা হয়েছিল,
ওটা লম্বা ছড়ে আছে, এখন কেমন দাম হবে?
এটা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম।
আচ্ছা, একটু ভয় করতেছে। এইটা সাদাটা
এই সাদাটা কিনা ছিল আটত্রিশ হাজার, উনপঞ্চাশ।
এখন কেমন দাম হবে? এই পাশে সাদাটা এখন দাম কেমন হবে?
এটা কিনা ছিল একচল্লিশ হাজার, এখন আল্লাহর রহমতে বিক্রি করলে সাতান্ন আটান্ন।
এই যে গাইটা, এটা তো অনেক লম্বা দেখতে পাচ্ছি,
জি, এটার ওয়েট আছে আপনার প্রায় দুইশো চোদ্দ কেজির মতো।
কত দিয়ে কিনছিলেন?
এটা কিনা হয়েছিল তেতাল্লিশ হাজার,
এখন দাম কেমন হবে?
এখন ষাট প্লাস।
এর পাশেগুলো
এটা কেনা ছিল একচল্লিশ হাজার, এখন বিক্রি দাম এটা ষাট।
এখন বিক্রির দাম কেমন? মোটামুটি এই পাশে যেগুলো আছে ওখানে তো সব গরুই রেডি হয়ে গেছে, এগুলো কেমন দামের মধ্যে আছে অ্যাভারেজ?
জি জি জি। এভারেজে আমরা যেটা হিসাব করছি চল্লিশ হাজার, এভারেজে কেনা দাম চল্লিশ হাজার, বিক্রি দাম এভারেজে আমরা তো হিসাব করতেছি প্রায় পঞ্চান্ন প্লাস হলে।
কেনা দাম? আচ্ছা, বিক্রির দামটা পঞ্চান্ন প্লাস। এগুলো এই শেডে কতগুলো আছে?
জি, এই সেটে গরু আছে সাতত্রিশটা।
তো চলেন একটু খামার শুরুর দিকটা আমরা জানবো।
আলহামদুলিল্লাহ।
আসলে আপনার ভাই তো একটা চাকরি করে, আপনিও বাসায় আছেন, তো কিভাবে এটাতে আসলেন?
একটা সময় ছিল গরু বাড়িতে আনতাম, লালন পালন শুরু করতাম, শুরু করার পরে দেখা যায় কিছুদিন পরে শুকায় যাইতো, আবার বাজারে নিলে নিম্ন দামে বিক্রি করতে হইতো।
জি
এখন চিন্তা হইলো যে আসলেই কেন এরকম হচ্ছে, আমরা কি পারবো না? তখন ইউটিউব থেকেও কিছু একটা উৎসাহ পেলাম, অনেকে এরকম ভালো কিছু উদ্যোগ নিচ্ছে, সফল হচ্ছে। আমি আর আমার ভাই দুজন শুধু ইউটিউবে ভিডিও দেখি ভিডিও দেখি আস্তে আস্তে সিদ্ধান্ত নিলাম ঠিক আছে আমরা নিব। তারপর বাড়িতে চলে আসলাম, আমিও ঢাকায় ছিলাম, একই সাথে জব করছি দুজনে একই অফিসে। জব করার পরে বাড়িতে আস্তে আস্তে ফার্ম রেডি করলাম, আমি চলে আসলাম, আসে গরু কিনলাম। কেনার পরে এখন আল্লাহর রহমত প্রথম সেট যখন আমি কিনি খুব একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে হবে কি না, আসলে কি আগের মতোই হবে নাকি পারবো।
জি
আমার তো প্রশিক্ষণ নেওয়া আছে, আমিও পল্লী চিকিৎসক, গ্রামেও ট্রিটমেন্ট নিচ্ছি, বাস তাহলে কেন পারবো না।
আচ্ছা,
তারপর খামার চালু করার পর এখন আলহামদুলিল্লাহ প্রথম সেট যখন বিক্রি করে আত্মবিশ্বাস পেয়ে যাই, তারপরে গরু বাড়াইলাম, এখন মোটামুটি একশো গরুর প্ল্যানিং আছে আমাদের আর কি।
শুরুটা কত বছর?
শুরুটা মোটামুটি এক বছর আগে খামার শুরু, কিন্তু আমাদের মেন্টালিটি পরিকল্পনা ছিল মোটামুটি দুই তিন বছর আগে থেকে।
দুই তিন বছর। এক বছর আগে যখন শুরু করলেন প্রথম ব্যাচে কয়টা গরু ছিল?
প্রথম বেচে গরু ছিল আমার ছাব্বিশটা।
সেটাতে কি লাভ ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি আমার প্রায় তিন লক্ষ টাকার মতো লাভ ছিল।
আজকে যে গরুগুলো দেখতে পেলাম এটা কত নম্বর ব্যাচ?
এটা আমার পঞ্চম নম্বর বেচ।
বর্তমান যে সেটা গরু দেখতে পাচ্ছি এগুলো সব বিক্রির জন্য, তাই না? বিক্রির উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, সব সব ঈদের আগে আলহামদুলিল্লাহ বিক্রি করে দেব।
সর্বমোট এখন গরু কতগুলো আছে?
এই সেটে এখন গরু আছে আমার পঁচাত্তরটা।
এই সার্বিক দেখাশোনার কাজগুলো তো আপনি করতেছেন, এখানে কতজন লোক আছে?
জি, সার্বিক দেখাশোনা। এখানে আমার দুইজন লোক আছে।
গরুগুলো সংগ্রহ করার পর থেকে কি করণীয় থাকে?
গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসার পর দিন আমরা কিমির ডোজ করি। কিমির ডোজ করার পরে পরের দিন থেকেই জিঙ্ক লিভার টনিক খাওয়ানো শুরু করি। এটা আট থেকে দশ দিন খায়। খাওয়ার পরে দশ থেকে পনেরো দিন ফিডটা কম পরিমাণে দিই, এরপর আস্তে আস্তে ফিডের পরিমাণ বাড়ে। গরুর বডি ওয়েট অনুযায়ী ফিড দিই, যার বডি ওয়েট বেশি তারই ফিডের পরিমাণটা একটু বেশি। খড় তো তার সামনে আছেই, আর ভ্যাকসিন ট্যাকসিন যা লাগে আর কি এগুলো।
খাদ্যটা কি বডি ওয়েট অনুযায়ী আপনি বলছেন, সেটা কি পরিমাণ দিতে হয়?
একশো কেজি বডি ওয়েট ফাইনালি যখন গরু বিক্রির আগে আগে চার কেজি পর্যন্ত খাবে, সকালে দুই কেজি, বিকেলে দুই কেজি।
কি কৌশল অবলম্বন করতেছেন বা বিশেষ কোনো নিয়ম রয়েছে কিনা এই শুকনো গরুগুলো মোটাতাজাকরণের ক্ষেত্রে, এই বিষয়ে কিছু বলবেন?
বিশেষ নিয়মের মধ্যে আপনার টাইম টু টাইম, যেমন আমি একজন মানুষ, আমার সকালে খাবার প্রয়োজন, দুপুরে খাবার প্রয়োজন, রাতে খাবার প্রয়োজন। আমি যদি সকালের খাবার না খাই, দুপুরে খাই, রাতে খাই, তাহলে অলরেডি আমার ফিটনেস ভালো থাকবে না, আমি সুস্থ থাকবো না। সেম সে বোবা জিনিস সে বলতে পারে না, কিন্তু তার খাবারটা আমার নিজের বিবেক থেকে, নিজের ইয়া থেকে দিতে হবে টাইম টু টাইম। আজকে যে টাইমে দিছি কালকে ওই টাইমে দিতে হবে, যাতে সে তাকে হজম করার সময় দিতে হবে। আজকে সকালে ফিড দিছি, বিকালে দিছি, আবার কালকে দুপুরে দেবো, বিকালে দেবো, তার হজম করার সময়টা থাকতেছে না। জাবর কাটার সময় দিতে হবে, তাকে রেস্টের সময় দিতে হবে, তার ঘরটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা খড়টা কেটে দিচ্ছি, অনেকেই কেটে দেয় না, মানে খাইতে অনেক সময় লাগে।
ভ্যাকসিনের বিষয় বলছেন, কি ভ্যাকসিন করাইতে হয়?
সচরাচর সবাই যেটা করে আমিও সেটাই করি, ক্যাটাফোর্স, ভিটাইডি এগুলোই।
শেড ব্যবস্থাপনা, অর্থাৎ গরুগুলো রাখার জন্য যে জায়গাটি, সেটি একটি কিন্তু বড় বিষয় খামার।
জি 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 অবশ্যই আধুনিকতা।
আপনারা যেটা করেছেন একটু আধুনিকতা নিয়ে এসেছেন খামারে, এই বিষয়গুলো থেকে একটু বলবেন।
জি,
শেডটা এত সুন্দর করা কেন বা কোন ধরনের শেডে গরু রাখা ভালো?
আসলে খোলামেলা পরিবেশে গরু রাখা সবচেয়ে উত্তম। যত আবদ্ধ পরিবেশে রাখবেন গরু মোটা তাজা হবে না বা তার মানে কমফোর্টেবল বোধ করবে না, তাহলে তার গ্রোথ ঠিক মতো হবে না। যার জন্য খোলামেলা পরিবেশ, গরু থেকে গরুর দূরত্ব, গরু যাতে আবর্জনার মধ্যে না থাকে, এসব কিছু খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে গরু রাখতে হবে। আর যেহেতু বললাম শুরুতে যে আমাদের ফিউচারে একটা বড় কিছু করার চিন্তা ভাবনা, যার কারণে সেটা একটু আধুনিকায়ন করেই তৈরি করা হয়েছে। এতে সকলেরই সুবিধা, আমার যে কোনো ধরনের কাজ খুব শর্টলি করা যাচ্ছে। আধুনিকরণ যেমন পানির ব্যবস্থা যদি আমি ভিতরে না রাখি, বাইরে রাখি, বাইরে থেকে পানি আনে গরু খাওয়ানো বা গোসল করানো, এটা খুব কঠিন একটা কাজ। যার কারণে ঘরের ভিতরে আমাদের যত ব্যবস্থা আছে সব ঘরের ভিতরেই, হাতের নাগালে সবকিছু আধুনিকভাবে।
কেমন খরচ করছেন দুইটা শেডে?
আমাদের দুইটা সেটে প্রায় বারো লক্ষ টাকা খরচ হয়েছে।
তো প্রতিবন্ধকতাগুলো কি কি বা পারিপার্শ্বিক কোনো প্রতিবন্ধকতা রয়েছে কিনা?
কিছুদিন আগে গরুর একটা রোগ আমার খামারে প্রবেশ করছিল, মানে একটু অনিয়মের কারণেই এফএমডি রোগে আক্রান্ত হয়েছিল আমার কিছু গরু। যেই যেই গরুগুলো আক্রান্ত হয়েছে তারা একটু পিছায় আছে, কিছু কিছু গরু হয়তো বা দেখছেন একটু শুকনা টাইপের, এগুলো এফএমডি রোগে আক্রান্ত হয়েছিল। আলহামদুলিল্লাহ এই রোগ থেকে মুক্তি পাইছি, এখন সব গরুই আমার সুস্থ আছে।
এখানে কি পরিমাণ টাকা ইনভেস্ট করা আছে?
এখানে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো ইনভেস্ট করা আছে, গরু কেনা প্লাস আদার্স কিছু।
সেটা কি গরু কেনা বাবদে? এই গরুগুলো যখন বিক্রি হয়ে যাবে তো কিরকম মূল্য আশা করা যাচ্ছে বা কিরকম দাম পাবেন?
আসলে আমরা এই গরুগুলো যখন নিয়েছিলাম তখন বাজারটা একটু হট ছিল। আশা করি যেহেতু ঈদ সামনে, আমরা বেশি দামে বিক্রি করব।
জি
আলহামদুলিল্লাহ আমরা ভালো টাকা প্রফিট পাবো। অনেক খামার দেখছি তারা তিন মাস বা আড়াই মাস, আড়াই মাস প্লাস এতে গরু বিক্রি করে, কিন্তু আমার গরু আমি দুই মাসে বিক্রি করি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার নিজের সাফল্য এটা। সব সময় গরুর পিছনে সময় দিতে, আর কখন কি প্রয়োজন, যখন যেটা খাওয়ার প্রয়োজন, যখন যেটা দেওয়ার প্রয়োজন, টাইম টু টাইম, এক মিনিট এদিক সেদিক না।
খামারে বর্তমানে অনেকগুলো গরু আছে, এগুলো বিক্রির বিষয়ে আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন বা বিক্রিটা কিভাবে হচ্ছে?
আমরা স্কেলে বিক্রি করবো, আমরা স্কেল নিয়েছি, প্লাস কেউ যদি চায় বা আসে দেখে দাম দর করে, মানে দেখে দাম দর করবে, সেটাও বিক্রি করব। দুইভাবে বিক্রি করবো, একটা হচ্ছে লাইফ ওয়েট, আর থার্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে যদি কেউ চায় সেভাবেও দিতে পারবো।
আচ্ছা, আপনি তো একটা সময় চাকরি করছেন, সেখানে তো মাসিক একটা স্যালারি ছিল, তো সেক্ষেত্রে যেহেতু দুই মাসের প্রকল্প, যখন এগুলো বিক্রি হয়ে যাচ্ছে আসলে মান্থলি ইনকামটা কেমন থাকে বা দুই মাস পর পর আপনার প্রফিটের লেভেলটা কেমন থাকে?
জি, দেখা যাচ্ছে আমি যখন জব করছি তখন মাস গেলে আমি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা পাইছি, এখন আলহামদুলিল্লাহ তার ডাবল পাচ্ছি প্রতি মাসে। আমার ভাই সেও ভালো প্রফিট পাচ্ছে, আমিও পাচ্ছি।
আচ্ছা, এবং বাসায় থাকতেছেন।
এটাই তো সবচেয়ে বড় পাওয়া। নিজে একটা উদ্যোগ গ্রহণ করছি, ফ্যামিলির সাথে আছি, ফ্যামিলিকে সময় দিচ্ছি, ফ্যামিলির সুখ দুঃখের ভাগ নিচ্ছি, একসাথে আছি, এটাই সবচেয়ে বড় পাওয়া।
তো আমাদের দেশে অসংখ্য উদ্যোক্তারা এই সেক্টরে আসতে চায়, এই ধরনের কাজগুলো করে নিজের কর্মসংস্থান তৈরি করতে চায়।
জি,
আপনার কাছে গবাদি পশু পালনটা বা এই যে ফ্যাটেনিং ফার্ম, শুকনো গাই গরু মোটাতাজাকরণ, এটা কতটা লাভজনক মনে হয়েছে? এখানে আমরা উদ্যোক্তারা আসলে আমরা ব্যক্তিগতভাবে লাভবান হতে পারি কিনা এই বিষয়ে কিছু বলবেন।
অবশ্যই আমি আহ্বান জানাবো আমাদের মতো তরুণ সমাজ যারা আছে তারা অবশ্যই যাতে এরকম একটা উদ্যোগ গ্রহণ করে, তাদের নিজের সাফল্যের জন্য, তাদের নিজের পরিবারের সাফল্যের জন্য, তাদের ভবিষ্যতের জন্য।
জি জি
অবশ্যই এটা একটা লাভজনক ব্যবসা যদি সময়ের কাজ সময়ে করা যায়। সময়ের কাজ অসময়ে করলে এটা অবশ্যই নিজের ব্যবসায় ক্ষতি থাকবে, সাফল্য পাওয়া যাবে না। আমি চাইবো যারা নতুন উদ্যোক্তা উদ্যোগ গ্রহণ করতে চায় এরকম ফ্যাটেনিং বলেন, not only fattening, ডেইরিতেও লাভ আছে।
Majnu multi agro and dairy farm নিয়ে ভবিষ্যতের চিন্তা কি?
আমাদের ভবিষ্যৎ চিন্তা আমরা ডেয়ারিতে যাব, প্লাস ফ্যাটেনিং তো থাকবেই। এখানে দুইটা সেট আছে, আমরা বাইরে কিছু জমির মানে ব্যবস্থা করতেছি, প্রায় এক হাজার গরুর সেটের আমাদের চিন্তাভাবনা আছে সামনে।
মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে Majnu multi agro and dairy ফার্মের ভবিষ্যতের দিনগুলো মঙ্গল কামনা করে আমাদের আজকের এই প্রতিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ। খামারি ভাই যারা উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে তাদেরকে আহ্বান জানাবো তারা যেন এরকম একটা সুন্দর উদ্যোগ গ্রহণ করে।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ থেকে কথা বলেছি উদ্যোক্তা মিজান ভাইয়ের সঙ্গে। তাদের দুই ভাইয়ের গড়ে তোলা এই পরিকল্পিত খামারের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানালাম। একটি আধুনিকভাবে সুন্দর পরিকল্পিতভাবে গাই গরুগুলো মোটা তাজাকরণ করতেছেন। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে এই গরুগুলো লালন পালন করা বা এই ফ্যাটেনিং করা এটা অনেক লাভজনক, কারণ এইগুলো হচ্ছে যে সময়টাতে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়, এগুলো যত্ন না নেওয়ার কারণে শারীরিকভাবে এরা খুবই দুর্বল থাকে। তো সেটাকে নিয়ে এসে এই যে সঠিক যখন একটা সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে এগুলো লালন পালন করা হচ্ছে, সেখান থেকে কিন্তু প্রফিটের লেভেলটা অনেক বেশি থাকে। প্রত্যেকটা গরু থেকে অ্যাভারেজে দেখা গেছে পাঁচ সাত হাজার বা দশ হাজার টাকা পর্যন্ত একটা গরু থেকে আয় থাকে। তো আমরা সেটি জানালাম। আপনারা যারা এই সেক্টরের উদ্যোক্তা হচ্ছেন অবশ্যই গাই গরুগুলো লালন পালন করার পরিকল্পনা করতেছেন, এই ধরনের বড় বড় খামারগুলো ভিজিট করে একটু এই সম্পর্কে জেনে সঠিকভাবে যদি আপনারা সেই খামারগুলো শুরু করতে পারেন, অবশ্যই এখান থেকে লাভবান হওয়া সম্ভব হবে। দর্শক বন্ধুরা, এই ছিল Majnu multi agro and dairy ফার্মের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।